শীত পড়তেই যে মরশুমি ফল ও সবজিতে বাজার ছেয়ে গিয়েছে তার মধ্যে অন্যতম ফুলকপি। গোবিন্দভোগ চালের খিচুড়ি কিংবা সাদা আলুর তরকারি কয়েক টুকরো ফুলকপি না পড়লে ঠিক জমে না। ফুলকপি খেতে অনেকেই ভালোবাসেন। ফুলকপির তরকারি থাকলে আর কিছু না হলেও চলে। স্বাদের যত্ন নেওয়ার পাশাপাশি ফুলকপি শরীরের ভালো রাখতেও সমান উপকারী। তবে ফুলকপি খেলে গ্যাস হয় বলে রান্নার আগে একবার ভাপিয়ে নিয়ে দেখতে পারেন অনেকেই। ফুলকপিতে আছে ক্যালসিয়াম এবং ফ্লোরাইডের মতো উপাদান। হাড় এবং দাঁতের যত্ন নিতে এই দুটি উপাদানের জুড়ি মেলা ভার। শীতকালে এমনিতেই ক্যালসিয়ামের ঘাটতি তৈরি হয় শরীরে, ফলে সুস্থ থাকতে শীতের রোজের পাতে থাকতেই পারে এই সবজি। ফুলকপিতে রয়েছে বহুমুখী স্বাস্থ্যগুণ। এতে রয়েছে সালফোরাফেন নামক একটা পদার্থ, তার হৃদরোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। এছাড়াও ভিটামিন বি, সি এবং কে ভরপুর পরিমাণে রয়েছে ফুলকপিতে। এই তিনটি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আরও অনেক শারীরিক সমস্যা নিমেষেই সমাধান করে। ভিটামিন এ দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে, ফলে চোখ সুস্থ থাকতে খুবই সাহায্য করে ফুলকপি। শীতে ফুলকপি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হজম শক্তি উন্নত হয়। এটি ভিটামিন সি, কে এবং বি6 সমৃদ্ধ, যা সর্দি কাশি থেকে রক্ষা করে। এছাড়াও ফুলকপি ক্যান্সার প্রতিরোধে, ওজন কমাতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। শীতে ফুলকপি খাওয়ার উপকারিতা: রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়। ফুলকপিতে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শীতকালে শরীরকে ঠান্ডা, কাশি এবং ফ্লু থেকে রক্ষা করে। হজম শক্তি উন্নত করে। এতে থাকা ফাইবার, যা আমাদের হজম শক্তিকে দারুণভাবে উন্নত করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করে। ফুলকপিতে থাকা গ্লুকোসিনোলেটস এবং সালফার উপাদান ক্যান্সার প্রতিরোধে সহায়ক। হৃদরোগের ঝুঁকি কমাতেও কিন্তু সাহায্য করে। ফুলকপির রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। এটি কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় ওজন কমাতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। এতে থাকা ক্যালসিয়াম এবং ফ্লোরাইড হাড়কে শক্তিশালী করে। ফুলকপির ত্বকের স্বাস্থ্য ভালো রাখতেও কিন্তু সাহায্য করে।
ফুলকপি
উপকারী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে সকলের জন্য ফুলকপি সমান উপকারী ভূমিকা পালন করে না। গ্যাস অম্বলের সমস্যা থাকলে ফুলকপি এড়িয়ে চলার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। ভাপ দিয়ে খেলেও অনেক সময় অম্বল হয়ে যায়, তাই ঝুঁকি না নেওয়াই ভালো। এছাড়া আরও বেশ কিছু শারীরিক সমস্যায় ফুলকপি খাওয়া ঠিক নয়, এটা চিকিৎসকের মত। কাদের ফুলকপি খেলে সমস্যা হতে পারে? থাইরয়েডের সমস্যা থাকলে ফুলকপি খেতে বারণ করেন চিকিৎসকরা, কারণ ফুলকপি শরীরে T3 এবং T4 হরমোনের পরিমাণ বাড়িয়ে দিতে পারে।
আর এই দুটি হরমোনের পরিমাণ বেড়ে গেলে থাইরয়েডের রোগীদের সমস্যা হতে পারে। তাই যারা এই ধরনের সমস্যায় ভুগছেন ফুলকপি এড়িয়ে চলুন। ফুলকপিতে পটাশিয়ামের পরিমাণ অনেক বেশি, তাই পটাশিয়াম রক্তে অত্যাধিক পরিমাণে ঘন করে তোলে, এমনকি জমাট বেঁধে যাওয়ার আশঙ্কা থাকতে পারে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন ফুলকপি তাদের জন্য ক্ষতিকর হতে পারে। কিছু খেলেই পেট ফাঁপার সমস্যায় ভোগেন, তাহলে ফুলকপি একেবারে এড়িয়ে চলুন। ফুলকপিতে ফাইবার পরিমাণ বেশি, ফাইবার হজম শক্তি উন্নত করলেও প্রয়োজনে।
অতিরিক্ত পরিমাণে ফুলকপি খেলে সমস্যা দেখা দেবে। তাই যাদের গ্যাস অম্বলের এবং থাইরয়েডের মতো সমস্যায় ভোগেন তাদের ফুলকপি এড়িয়ে চলা উচিত।